আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থী ছোট ভাই বোনেরা, বিব্রেইনারের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে একটি পরীক্ষা দিয়ে ফেলেছো এবং পরের পরীক্ষাটি হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। এবং এই বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি নিয়ে তোমরা অনেকে হয়তো দুশ্চিন্তায় আছো, কি পড়বা, কি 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 জিনিস সিলেক্ট করবা, পড়বা, প্রিপারেশনটা কিভাবে নিবা, সেই নিয়ে তোমাদের একটু দুশ্চিন্তা লক্ষ্য করা যায় অনেকেরই মধ্যে। তো তোমাদের জন্য বিব্রেইনার কিন্তু একটি সুন্দর জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে তোমাদের প্রস্তুতিটা যাতে আরো গোছানো হয় সেজন্য তারা হচ্ছে সাজেশন নিয়ে এসেছে। তো দেখো তোমরা এই সাজেশনটি একদম ফ্রিতে কিন্তু বিব্রেইনারের অ্যাপ থেকে পেয়ে যাবা। সো সেজন্য তোমাদেরকে কি করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে বিব্রেইনার লিখে সার্চ দিলে আমাদের অ্যাপ চলে আসবে, সেটা ডাউনলোড করবে এবং সেইখানে ফ্রিতে তোমরা এনরোল করে সব বিষয়ের এক্সক্লুসিভ সাজেশনটা তোমরা নিতে পারবে। এবং এটা কিন্তু তোমাদের পরীক্ষার আগে যদি তোমরা এই সাজেশনটা ফলো করো, তো আমরা আশা রাখি যে তোমরা পরীক্ষায় সব কিছু কমন পাবা। তো তোমরা চাইলে হচ্ছে ওয়েবসাইট থেকে www.bebrainer.app এইখান থেকেও প্রবেশ করতে পারো, অথবা তোমরা গুগল প্লে স্টোরে বিব্রেইনার লিখে সার্চ দিয়ে সেখান থেকেও কিন্তু অ্যাপটা ডাউনলোড করে তোমরা হচ্ছে এই সাজেশনগুলো পেতে পারো। তো চলো আমরা সাজেশনগুলো কিভাবে পেতে পারি সেটা দেখি। শুরুতে তোমরা যদি অ্যাপটা ডাউনলোড করে এরকম একটা পেজ পাবা, সেই পেজে নিচের দিকে যদি তোমরা যাও তাহলে দেখবা যে আমাদের এখানে ফ্রি কোর্স, নার্সিং, তারপর অনেকগুলো সেকশন রয়েছে। সো আমরা এখানে ফ্রি কোর্সে চলে যাব। আমাদের ফ্রি কোর্সের এই জায়গাতে দেখো, আমাদের এই জায়গাটাতে রয়েছে কি, এই জায়গাতে আমাদের হচ্ছে target A plus HSC 2024 short suggestion batch নামে আমাদের একটি রয়েছে, আমাদের একটি সেকশন রয়েছে। সেই জায়গাতে দেখো কি কি জিনিস তুমি পাবা, শেষ সময়ে যে টপিকগুলো তুমি পড়বা সেগুলো সিলেক্ট করে দেওয়া আছে। এ প্লাস পেতে অন্তত যে যে অধ্যায়গুলো পড়তে হবে তার একটা সাজেশন দেওয়া আছে। তারপর বিষয়ভিত্তিক পিডিএফ সাজেশন দেওয়া আছে, যে পিডিএফটা তোমরা ফ্রিতে এখান থেকে পেয়ে যাবা। তোমাদের টেস্ট পেপার অ্যানালাইসিস, ডেইলি পড়ার রুটিন এবং ইফেক্টিভভাবে 24 ঘন্টায় প্লাস পেতে যেভাবে পড়বে এরকম একটা গাইডলাইন দেওয়া আছে। তারপরে আগে থেকে যারা কিছুই পড়েনি তাদের জন্য স্পেশাল একটা সাজেশন কিন্তু দেওয়া আছে। সুতরাং একটা কমপ্লিট প্যাকেজ কিন্তু তোমরা এই জায়গাটাতে পেয়ে যাচ্ছ। তাহলে দেখো এখানে তুমি ফ্রিতেই এনরোল করতে পারবা জাস্ট আমাদের অ্যাপটা ডাউনলোড করেই। সো আমরা সেই অ্যাপটাতে ঢুকে গেলাম। তো আমাদের এই জায়গায় দেখো প্রথমে রয়েছে HSC exam routine, Bangla প্রথম পত্র সাজেশন। তোমাদেরকে বলে রাখি, বাংলা প্রথম পত্র এই সাজেশন থেকে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কমন পড়েছে, প্রায় হচ্ছে 90% প্রশ্ন এই সাজেশন থেকেই কমন পড়েছে। তো আগামীকাল যেহেতু তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন, সো তোমাদের কি কি পড়বা সেইটা সম্পর্কে ভাইয়া একটু তোমাদেরকে গাইডলাইন দিতে চাই। তো তোমরা দেখো এখানে একটা পিডিএফ দেওয়া আছে বাংলা দ্বিতীয় পত্র সাজেশন, এই পিডিএফটাতে ক্লিক করবা, তাহলে তোমাদের হচ্ছে সাজেশনটা চলে আসবে। তো আমাদের সাজেশনটা দেখো এখানে 35 পেজের একটা বড় সড়ো সাজেশন দেওয়া আছে এবং যেই সাজেশনটা মাত্র 35 পেজ, সো এটাকে বড় বলাটা একটু বাহুল্য। তো কিভাবে তুমি পড়বা সেটার জন্য আমাদের এইখানে সাজেশন দেওয়া আছে। তো আমরা সেই জায়গাতে এই যে পরের দেখো প্রথমে কি রয়েছে, প্রথমে রয়েছে বাংলা উচ্চারণের নিয়ম থেকে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, দেখো সেইগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গাটাতে দেওয়া আছে। তো এখানে তুমি অধ্বনি উচ্চারণের নিয়ম, এইটা ট্রিপল স্টার দেওয়া আছে, তারপর এ ধ্বনি উচ্চারণের নিয়ম, এটা ট্রিপল স্টার দেওয়া আছে, বফলা উচ্চারণের নিয়ম এবং হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। ওকে, তাহলে দেখো এই জায়গায় কিন্তু আমরা খুব সুন্দরভাবে 3 স্টার, 2 স্টার, 1 স্টার দিয়ে কিন্তু বলে দিয়েছি যে কোনগুলো আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আমাদের বাংলা উচ্চারণের নিয়ম থেকে অধ্বনি, এ ধ্বনি, বফলা এবং হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম যে বোর্ড কোয়েশ্চেনগুলো আসছে সেইগুলো কিন্তু আমরা এই জায়গাতে দিয়ে রাখছি। তো এবার দেখো যে তোমরা এখান থেকে কিভাবে, আমি যদি সবগুলো পেজ শো করি তাহলে দেখো এইভাবে তোমরা খুব সুন্দরভাবে সাজেশনটা পেয়ে যাবা। তারপরে বাংলা উচ্চারণের নিয়মের থেকে একদম এক্সক্লুসিভ যেইগুলো পরীক্ষায় তোমার পড়তে হবে, যে অধ্বনি উচ্চারণের 5টি নিয়ম উদাহরণসহ লেখা পরীক্ষায় এসে থাকে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মফলা উচ্চারণের নিয়ম, তারপরে বফলা উচ্চারণের 5টা নিয়ম, এইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজেশন আকারে দেওয়া আছে। এরপরে বাংলা বানানের নিয়মের জন্য তুমি কি কি পড়বা, প্রমিত বাংলা বানানের নিয়ম, তৎসম শব্দের বানানের নিয়ম, এইগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। নত্ববিধানটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলা বানানের নিয়ম, এই জায়গায় কিভাবে তোমার প্রশ্ন, প্রমিত বাংলা বানানের যে কোনো 5টি নিয়ম উদাহরণ সহ কীভাবে প্রশ্ন আসে, হ্যাঁ। তারপরে এই জায়গায় কোন বানানগুলো তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, সেইগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই জায়গাটাতে মার্ক করে দিয়েছি ছক আকারে। দেখো এখানে সত্তা, পোস্টমাস্টার, আবিষ্কার, তারপরে লজ্জাকর, হ্যাঁ, এই ধরনের নিয়মগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। এখানে তুমি বাংলা বানানের নিয়ম দেখতে পারবা, তারপরে ব্যাকরণিক শব্দ শ্রেণী, সমাস, তারপরে এখান থেকে কি কি আসবে বাংলা ভাষার শব্দ শ্রেণী থেকে, আবেগ শব্দ, বিশেষ্য পদ, হ্যাঁ, এই বিষয়গুলো অনেক ভালোভাবে পড়বা, ক্রিয়াপদ। অর্থাৎ এই পুরো পিডিএফটা যদি তোমরা হাতের কাছে রাখো, তুমি কিন্তু খুব সহজেই পরীক্ষার আগেই খুব সুন্দর একটা প্রিপারেশন কিন্তু নিতে পারবা। তো এই জায়গাতে দেখো সমাসের জন্য তোমাদেরকে কি কি পড়তে হবে সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। এবং শেষে দেখো বাক্যতত্ত্ব, প্রত্যেকটা টপিক আলাদা করে করে কি কি প্রশ্ন আসতে পারে খুব সুন্দরভাবে গুছিয়ে কিন্তু আমাদের এই জায়গাটাতে দেওয়া আছে। এত সুন্দরভাবে গুছানো সাজেশন কিন্তু তুমি আর অন্য কোথাও পাবা না, এটা একমাত্র বিব্রেইনারের অ্যাপটার মধ্যেই পাবা। এরপরে দেখো এখানে বাক্য শুদ্ধিকরণ, অনেকগুলো বাক্য শুদ্ধিকরণ দেওয়া আছে যেগুলো পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে পারিভাষিক শব্দ অনুবাদ, এখানে প্রচুর পরিমাণ পারিভাষিক শব্দ যেখান থেকে কমন আসার সম্ভাবনা অনেক বেশি, এবং অনুবাদগুলো দেওয়া আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো মাত্র অল্প কয়েকটা অনুবাদ পড়লে কিন্তু পরীক্ষায় তুমি কমন পেতে পারো, রাইট? এই অল্প কয়েকটা অনুবাদ কিন্তু যদি তুমি খুঁজে খুঁজে পড়তে পারো তাহলে কিন্তু পরীক্ষায় অনেক বেশি কমন পেতে পারো।
এরপরে তোমাদের প্রতিবেদন আবেদনে কি কি পড়বা সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আবেদন, প্রতিবেদন, তারপরে হচ্ছে সারাংশ সারমর্ম কোনগুলো পড়লে অনেক বেশি কমন আসবে। এই যে দেখো মাত্র 8টা সারাংশ সারমর্ম দেওয়া আছে, যেখানে বইতে অনেকগুলি দেওয়া আছে, এই জায়গায় আমরা সাজেশনে কিন্তু মাত্র 8টা দিয়েছি, অর্থাৎ 8টা পড়লে একটা কিন্তু তুমি কমন পেতেই পারো। এরপরে ভাব সম্প্রসারণগুলো আমরা খুব সুন্দরভাবে মাত্র 10টা ভাব সম্প্রসারণ দিয়েছি। এরপরে সংলাপ, খুদে গল্প, এটা সংলাপ মানে ডায়ালগ, সে ডায়ালগগুলো কি কি আসতে পারে সেখানে একটা সাজেশন এখানে দেওয়া আছে। খুদে গল্প, প্রবন্ধ, সবচাইতে এক্সক্লুসিভ বিষয় যেটা, যে এখানে মাত্র 9টা প্রবন্ধ দেওয়া আছে সাজেশন আকারে। এই 9টা প্রবন্ধ পড়লেই কিন্তু পরীক্ষায় অ্যাটলিস্ট একটা প্রবন্ধ তুমি কমন পাবাই। দেখো প্রবন্ধগুলোর সিলেকশন দেখো কিভাবে করা হয়েছে, অধ্যবসায় বা ছাত্র জীবনে অধ্যবসায়ের গুরুত্ব, শ্রমের মর্যাদা, বাংলাদেশের ষড়ঋতু, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি এবং স্বদেশপ্রেম, প্রত্যেকটা রচনাই কিন্তু পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তো এইভাবে প্রত্যেকটা বিষয়ের কিন্তু সাজেশন তোমরা আমাদের এই জায়গায় পেয়ে যাবা, যেমন ইংলিশের সাজেশন, আইসিটি সাজেশন, ফিজিক্সের সাজেশন, কেমিস্ট্রি সাজেশন, বায়োলজির সাজেশন, এভাবে প্রত্যেকটা বিষয়ের কিন্তু যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তোমাদের প্রত্যেকটা বিষয়ের খুব সুন্দর গোছানো সাজেশন কিন্তু আমাদের এই বিব্রেইনার যে অ্যাপ এইটাতে দিয়ে দেওয়া আছে, এবং এটা একদম ফ্রিতে, একদম একটি ফ্রি সার্ভিস প্রোভাইড করছে বিব্রেইনার তোমাদের জন্য। সুতরাং আর দেরি করো না, ঝটপট ডাউনলোড করে ফেলো বিব্রেইনার অ্যাপ। গুগল প্লে স্টোরে গিয়ে বিব্রেইনার লিখলেই তোমরা অ্যাপটি পেয়ে যাবে, অথবা হচ্ছে www.bebrainer.app এই ঠিকানায় গেলেও তোমরা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটটাতে লগ ইন করতে পারবে। সুতরাং তোমাদের প্রস্তুতি ভালো হোক, তোমাদের পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।